এলাকায় বিক্রি হচ্ছে মদ, নষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য। এবার মদ যাতে বিক্রি না হয় তারই প্রতিবাদ জানিয়ে অভিনব কৌশল মহিলাদের। রাস্তায় মদ ঢেলে প্ল্যাকার্ড হাতে নিয়ে বৃহত্তর প্রতিবাদে সামিল এলাকার মহিলারা। জনপ্রতিনিধি, পুলিশ প্রশাসনকে জানিয়েও মেলেনি ফল, তাই বাধ্য হয়েই এলাকার বিভিন্ন বয়সী মহিলারা গড়ে তুলেছেন সমাজ সংস্কারের সংগঠন। বিভিন্ন ধরনের সামাজিক ব্যাধি আলোচনার ভিত্তিতে তারাই সমাধান করেন। আজ শান্তিপুর নৃসিংহপুর নতুন হালদারপাড়ায় এরকমই এক পাড়ার মধ্যে গজিয়ে ওঠা বেআইনি মদের দোকানে প্ল্যাকার্ড হাতে মিছিল করে এসে লাগালো সচেতনতামূলক পোস্টার। ঘরের মধ্যে থেকে বেআইনি মদের বোতল বের করে রাস্তায় ঢাললেন। শতাধিক মহিলার আন্দোলনে মদ বিক্রেতাকে তার স্বীকারোক্তি নিয়ে বাধ্য করলেন মদ বিক্রি থেকে বিরত থাকার।
বাড়িতে নয়, এই নৃসিংহপুরে যত বাড়িতে যত জনা এই বেআইনি মদ বিক্রি করে প্রত্যেককে বন্ধ করতে হবে, যাতে কোনো মানুষ রাত দুপুরে এসে মদটা না পায়, একমাত্র কাউন্টার ছাড়া।
আচ্ছা, আরেকটা জিনিস যদি বলি, এখন তো বর্তমানে তো অনেক জায়গায় মদের দোকান আছে।
ওর জন্য বললাম যে সব বাড়িতেই বন্ধ করতে হবে, শুধু এই একটা মাধ্যমে সবাই জেনে যাবে যে প্রত্যেকের বাড়িতে এটা বন্ধ করতে হবে, শুধু এনাকে বন্ধ করলে হবে না। আমরা এই একটা বার্তা সাংবাদিকের মাধ্যমে একটাই বার্তা দিচ্ছি যে যত বাড়িতে বেআইনিভাবে মদ বিক্রি হয় প্রত্যেকটা বাড়িতে এটা বন্ধ করতে হবে, না হলে এই মহিলা সংগঠন বাহিনী প্রত্যেক বাড়িতে গিয়ে পৌঁছাবে সাংবাদিক নিয়ে।
তাহলে আজকে থেকে উনি কি কথা দিলেন, মানে উনি আর বেচবেন না বলেছেন তো?
উনি বললেন ওনার পাঁচটা অবশিষ্ট আছে, গরিব মানুষ, আজকের মতন ওটা আপনি বেছে নেবেন, আপনাকে আপনি আমাদের পিতৃতুল্য মানুষ, ঠিক আছে, কালকের পর থেকে এটা করবেন না, কারণ আমাদের ঘরে ছেলেরা স্বামীরা যখন রাত দুপুরে চলে আসছে আপনার কাছে পেয়ে যাচ্ছে, কাউন্টার কিন্তু সাতটার পরে বন্ধ হয়ে যায়, আটটার পরে আপনার কাছে এসে পাচ্ছে।
আর একটা প্রশ্ন আছে দিদি, উনি বললেন যে ওনার একটু শারীরিক সমস্যা আছে, তা উনি যদি দোকান করেন
উনি অন্য কোনো ব্যবসা করুক, প্রতিবন্ধীদের জন্য অনেক রকম ব্যবসা আছে, ঘরে বসে প্রতিবন্ধীদের জন্য অনেক রকম ব্যবসা আছে, উনি সেই ব্যবসাগুলো করুক, অবশ্যই ওনার থেকে সবাই নেবে, কেন নেবে না, অবশ্যই অবশ্যই আমাদের সাহায্য পাবে উনি।
সেক্ষেত্রে তো আপনারা এত দিদি আছেন বা মহিলা আছেন, সহযোগিতা করবেন তো? কি নাম আপনার?
আমার নাম শিলা শীল, আমার বাড়ি উত্তর কলোনি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।